নোবেল বিজয়ী ডক্টর ইউনূস আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এই নোবেল লরিয়েট যেখানে একাই একশো, এই নোবেল লরিয়েট প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক ঝড় তুফান মোকাবেলা করে চলেছেন। কখনো অর্থনৈতিক সংকট, কখনো রাজনৈতিক সংকট, কখনো ফ্যাসিস্টদের কনস্পিরেসি, একের পর এক নানান রকম পরিস্থিতি তিনি আল্লাহর রহমতে একের পর এক সবাইকে সঙ্গে নিয়ে তার প্রবল বুদ্ধিমত্তা দিয়ে ধীর স্থির ঠান্ডা মাথায় উনি ফেস করছেন এবং একে একে সব বিজয় ছিনিয়ে আনছেন। তবে এই কৃতিত্ব কি শুধু তাকে একা দিব? অবশ্যই না। ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশাপাশি তার যে টিম, পুরো টিমকেই আমরা এই কৃতিত্ব দিতে চাই। তবে এই ক্যারিশমা একজনেরই, আন্তর্জাতিক অঙ্গনে যার গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। এবার সেই মানুষটি মানুষটিকে নিয়ে কথা বলার আগে বলতে চাচ্ছি যে ডক্টর ইউনূসের এই যে অগ্রযাত্রা, তার পিছনে নতুন করে হিরোর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন দুটি পালক, দুটি সাফল্যের পালক, একজন ডক্টর খলিলুর রহমান, আরেকজন চৌধুরী আশিক, বা যিনি আশিক চৌধুরী নামে পরিচিত। নিশ্চয়ই আপনার নাম শুনে বুঝে গেছেন ইতিমধ্যে। ডক্টর খলিলুর রহমান তিনি প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসাবে নিয়োগ পান গত নভেম্বর মাসে। কিন্তু আজ নয় এপ্রিল তাকে রাতের বেলা আর একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে, তিনি সরকারি উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদা একজন উপদেষ্টা, আজ রাতে আর একটি পৃথক প্রজ্ঞাপনে তাকে সম্মানিত করে আরও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। তার পদবি পরিবর্তন সংশোধিত হয়ে নতুন একটি পালক যুক্ত হয়েছে। ওনার পদবি দেওয়া হয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। আর এক ইয়াং একচল্লিশ বছরের এক তরুণ, এক সাফল্যের প্রতীক, সাফল্যের পালক যার ঝুলিতে বারবার ধরা দেয়, তার যোগ্যতা, তার স্মার্ট, তার ক্যারিশমা, ইয়াং বয়সে বাংলাদেশের এই সুসন্তান, এই কৃতি সন্তান অনেক সাফল্যের পাতক পাল পালক তার ঝুলিতে অর্জন করেছেন। সেই সেই সাফল্যের পালকের নাম আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন, শুনেছেন। তিনি আর কেউ নন, আমাদের আশিক চৌধুরী, যার বয়স মাত্র একচল্লিশ বছর। চাঁদপুরের সন্তান, বড় হয়েছেন বড় হয়েছেন বাবার চাকরির সুবাদে যশোরে। এরপর পড়াশোনা করেছেন ক্যাডেট কলেজে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, চাকরি করেছেন নামি দামি বড় সব বিদেশি কোম্পানিতে এবং তার বহুমুখী প্রতিভার পরিচয় আছে। আগে আমরা জেনে আসি, আশিকের এইটা বলার আগেই জেনে আসি, তার আগে বলে দিতে চাই, আশিক কিন্তু আজ বিনিয়োগ সম্মেলনে বাজিমাত করে দিয়েছেন। তিনি এখন বিডার চেয়ারম্যান, বিডার নির্বাহী। আশিক বিডার প্রধান নির্বাহী, তো এক্সিকিউটিভ চেয়ারম্যান বিডা আশিক, পুরো নাম চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তার আগে আমরা এক নজরে আর এক হিরো, সিনিয়র হিরো, আমরা তার কিছু বিষয় জেনে আসতে পারি। সেই হিরো হলেন আমাদের ডক্টর খলিলুর রহমান। ডক্টর খলিলুর রহমান উনিশশো উনআশি সালের বাংলাদেশে বাংলাদেশ সিভিল সার্ভিসে পররাষ্ট্র ক্যাডারে যোগদান করেন। তিনি উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশের প্রথম নিয়মিত বিসিএস পরীক্ষায় প্রথম স্থান এবং একই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে এম এ পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেন। সতেরোশো সরি উনিশশো আটাত্তর উনআশি সালে তিনি আমেরিকান এক্সপ্রেস ইন্টারন্যাশনাল ব্যাংকে নির্বাহী পদে কর্মরত ছিলেন। উনিশশো আশি তিরাশি সালে তিনি যুক্তরাষ্ট্রের টাফটস ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং আইন ও কূটনীতিতে এম এ এবং অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। উনিশশো তিরাশি থেকে পঁচাশি সময়কালে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া বিভাগে এবং পররাষ্ট্র মন্ত্রীর ব্যক্তিগত সচিব হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাশি সালে তাকে নিউ ইয়র্কে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে বদলি করা হয়। সেখানে তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের অর্থনৈতিক ও আর্থিক কমিটিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন এবং স্বল্প উন্নত দেশগুলোর মুখপাত্র হিসাবে এই কমিটি জাতিসংঘের অর্থনৈতিক সামাজিক পরিষদে দায়িত্ব পালনও করেন। ডক্টর খলিলুর রহমান উনিশশো একানব্বই সালে জেনেভায় জাতিসংঘের বাণিজ্য উন্নয়ন সম্মেলনে বিশেষ উপদেষ্টা হিসেবে জাতিসংঘ সচিবালয়ে যোগ দেন। জাতিসংঘ পরবর্তী পঁচিশ বছরে তিনি নিউ ইয়র্ক ও জেনেভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। ডক্টর খলিলুর রহমান জাতিসংঘের বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রকাশনার প্রধান রচয়িতা এবং অবদানকারী ছিলেন। এছাড়া তিনি জাতিসংঘ মহাসচিব এবং আংটাট মহাসচিব বাণিজ্য, অর্থনীতি ও উন্নয়ন সম্পর্কিত অনেক বিশ্লেষণাত্মক প্রতিবেদন রচনা ও সম্পাদনা করেছেন। দু হাজার এক সালে ব্রাসেলস স্বল্প উন্নত দেশগুলোর সম্মেলনে কর্মসূচি পরিকল্পনার খসড়া তৈরিতে নেতৃত্ব দেন। দু হাজার এক সালে ডক্টর খলিলুর রহমান তৃতীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বিচারপতি লতিফুর রহমানের একান্ত সচিব হিসাবে কাজ করেন। ডক্টর রহমান রাজধানী ঢাকায় অবস্থিত ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ব্যক্তিকে এনে এরকম গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন। গত নভেম্বর মাসে ডক্টর খলিল রহমানকে দায়িত্ব দেওয়ার পর থেকে উনি অনেকগুলো ক্যারিশম্যাটিক পদক্ষেপ নিয়েছেন এবং তার সুবাদে কিন্তু অনেক ঘটনা ঘটনা ঘটেছে। মানে বলে পরশ পাথরের ছোঁয়া, ডক্টর ইউনূসের একটা পরশ পাথর, তার ছোঁয়ায় আবার যুক্ত হয়েছে সমস্ত হিরোইটিক পরশ পাথর। এবার আসা যাক আমাদের আশিক চৌধুরী। কে এই আশিক চৌধুরী? অনেকের আকাঙ্ক্ষা আছে, জানা জানা আগ্রহ আছে, এই ইয়াং এনার্জেটিক কিভাবে সবাইকে তাক লাগিয়ে দিয়ে উনি একের পর এক চমক সৃষ্টি করছেন। আজকের এই যে বিনিয়োগ সম্মেলন হয়েছে, সেই বিনিয়োগ সম্মেলনে সবার সবার একটা দৃষ্টি ছিল এই আশিক চৌধুরীর দিকে। তার উপস্থাপনার ভঙ্গি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ভাষা উচ্চারণ সবাইকে বিমোহিত করেছে। তো এই আশিক চৌধুরী হ্যাঁ পেশায় ব্যাংকার হলেও রপ্ত করেন বিমান চালানো। অন্তত অর্ধশতবার ঝাঁপ দেন হাজার ফুট উচ্চতার বিমান থেকে। অর্জন করেছেন স্কাই ড্রাইভারের সার্টিফিকেটও। এর মধ্যে প্রায় বিয়াল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে লাফ দিয়ে গিনেস বুক ওয়ার্ল্ডে রেকর্ড ঠাঁই করে নেন নিজের নাম। এসব কিছু ছাপিয়ে নতুন করে অন্য কারণে আশিক চৌধুরীর নাম সামনে এসেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যান হিসাবে নিয়োগ পান আশিক চৌধুরী। দায়িত্ব পাওয়ার পর কর্মদক্ষতা, উপস্থাপনার শৈলী ও যোগ্যতা নিয়ে মানুষের মন জয় করে ফেলেছেন একচল্লিশ বছর বয়সী এই আশিক। আজ এই যে আজ যেটা বললাম বুধবার বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তথ্যবহুল সাবলীল ভাষায় প্রেজেন্টেশন দিয়ে দেশের সম্ভাবনাময় খাতগুলো তুলে ধরেন তিনি। তার বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায়। বিলাসবহুল জীবন ছেড়ে দেশের প্রয়োজনে নিজেকে নানাভাবে উপস্থাপন করা আশিকের প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা।
চাঁদপুরে জন্ম আশিক চৌধুরীর। বাবার বলছিলাম বাবার পোস্টিং এর কারণে শৈশবে শৈশব কাটে যশোরে। স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায়ী প্রশাসন ইনস্টিটিউটে। ব্রিটিশ টোবাকো টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসাবে যোগ দেওয়ার মধ্য দিয়ে দু হাজার সাত সালের ফেব্রুয়ারি মাসে কর্মজীবন শুরু করেন আশিক চৌধুরী। দু হাজার সাত সালের আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখানে দু হাজার এগারো সালের মার্চ পর্যন্ত ল্যান্ডিং স্ট্র্যাটেজি এবং ফিনান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। তিনি the bench নামে বাংলাদেশের প্রথম স্পোর্টস বার সহ প্রতিষ্ঠা করেন। দু হাজার বারো সালের অক্টোবর মাসে আশিক লন্ডনে আমেরিকান এয়ারলাইন্স ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসাবে যোগ দেন এবং মে দু হাজার উনিশ সালে ইউরোপে ও এশিয়ার ফাইন্যান্স ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবেও কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। সিঙ্গাপুর ভিত্তিক বহুজাতিক Hong Kong and Shanghai banking কর্পোরেশনের রিয়েল অ্যাসেট ফাইন্যান্স বিভাগের সহযোগী পরিচালক ছিলেন। অফিস সিঙ্গাপুরে হলেও মাসের বড় একটা সময় কাটে বাংলাদেশ ও ভারতে। তিনি বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিল থেকে পেশাগত কৃতিত্বের সঙ্গে অ্যাওয়ার্ড পান। দু হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিং এর সহযোগী পরিচালক ছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে বাংলাদেশ বিনিয়োগ বোর্ডের বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক চৌধুরী। আজই অনেক, আমি একটু আগে যেটা পড়লাম এটা হলো ইত্তেফাকের অনলাইন থেকে পড়লাম, অনেক জায়গায় ভাইরাল হয়ে গেছে। তো আমি একটু আমার যারা দর্শক শ্রোতা, আমার যারা শুভাকাঙ্ক্ষী এতক্ষণ কষ্ট করে শুনলেন, আমি এই জন্যই বললাম যে অনেকে জানেন জানেন না। আমি মূলত আপনাদের এই এগারো মিনিট নষ্ট করেছি দুটি মূল্যবান কথা বলার জন্য। আমার বিবেচনায় ডক্টর ইউনূসের যে টিম, সেই টিমে আমি কোনো সমালোচনা করব না, কারা যোগ্য কারা অযোগ্য এটি বলছি না, কিন্তু এ কথা বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই টিমে এই দুই যে ডক্টর খলিলুর রহমান এবং আশিক চৌধুরী সবচেয়ে বেস্ট চয়েস। এই দুই হিরো আমি মনে করি বাংলাদেশকে অনেক দূর নিয়ে যাবে এবং বহুকাল আমাদের হৃদয়ে তাদের দুটি নাম গেঁথে থাকবে। তাদের কারণে আমি মনে করি যে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের অনেকগুলো ডিবেট, অনেকগুলো চাওয়া পাওয়া খুব ভালোভাবে মর্যাদার সঙ্গে এগিয়ে যাবে। ডক্টর ইউনূস তো একটা বাতিঘর, সেই বাতিঘরের আশপাশে এই ধরনের আলোকবর্তিকা দরকার ছিল। আমি মনে করি যে ডক্টর খলিলুর রহমান এবং আশিক চৌধুরীর মতো আরও আমাদের এই ধরনের ভালো ভালো মেধাবী দরকার। একজন বাংলাদেশি হিসাবে আমরা প্রাউড ফিল করি, গৌরব বোধ করি যে আমাদের এই দেশে এই ধরনের কৃতি সন্তান জন্ম হয়েছে, যারা একদিন আমাদের এই মেধাবী সন্তানরা দেশের বাইরে গিয়ে অন্য দেশকে আলোকিত করছিলেন। আমরা খুব খুশি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এইসব মেধাবী মানুষ তারা দেশে ফিরে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সৃষ্টিশীল মানুষ, পরিবর্তন করে দিতে চান, স্বপ্নবাজ মানুষ, মানুষের মধ্যে স্বপ্ন বুনে বুনে যিনি এ পর্যন্ত এসেছেন, বহু তরুণ বহু নারীর কে তিনি উদ্দীপ্ত করেছেন, উদ্দীপনা দিয়েছেন, হতাশা দূর করেছেন, স্বনির্ভর করতে চেয়েছেন। অনেক বিতর্ক থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সামাজিক ব্যবসার ক্যারিশমা এবং তার যে থ্রি জিরো ক্লাব, এটি অনেক দূর এগিয়েছে। আমরা হতভাগ্য বাংলাদেশিরা তার এই সব জ্ঞান ধারণ না করলেও অনেকে আমরা জেলাসি করেছি, কিন্তু বিশ্বের বহু দেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের এসব থিওরি কাজে লাগিয়ে তারা তারা নিজের পায়ে দাঁড়িয়েছে, তারা অনেক উন্নত হয়েছে। আমি বলতে চাই, সময় এসেছে, সময় সমাগত। আমরা এই প্রবীণ নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের যত ভালো কাজ আছে, যত ভালো কথা আছে, ভালো ফর্মুলা আছে, এটা আমরা আমাদের জীবনে, বাস্তব জীবনে আসেন আমরা প্রয়োগ করি, তাহলে দেখবেন যে আমরা ব্যক্তি হিসাবে, আমরা পরিবারের প্রধান হিসাবে, আমরা সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আমরা যে যেখানে আছি না কেন, আমাদের পেশায়, আমাদের কাজে, আমাদের কথায় একটা গুণগত পরিবর্তন আসবেই আসবে। সফলতা আসে কাজের মাধ্যমে। সেই কাজ, সেই কাজের স্পিরিট, সেই স্বপ্ন জাগানোর একজন মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন তিনি বিদেশে, দেশে বিভিন্ন সেমিনারে কিভাবে সাবলীল ভাষায় ইংরেজি বলেন গল্পের মতো করে। যে কোনো মানুষ তার বলার মধ্যে তার মুখের যে শব্দ চয়ন, ইংরেজি উচ্চারণ, তার চেয়ে তার যে বডি ল্যাঙ্গুয়েজটা মনে হয় যে একটা মানুষের ভিতরে অন্তরে তিনি ঢুকে যাচ্ছেন। অনেক ভালো লাগে। আমি মনে করি যে আমার মতো অনেকেই আমার সঙ্গে একমত হবেন। হতে পারে ডক্টর ইউনূসের যারা সমালোচক তাদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করার মতো অনেক সাবজেক্ট থাকতে পারে, কিন্তু আমি মনে করি একটি মানুষের দুটি দিক থাকে, একটি ভালো দিক, একটি খারাপ দিক। আমি মনে করি যে একটা মানুষকে জাজ করার জন্য আগে তার ভালো কি কি গুণ আছে সেটি বিচার করা দরকার। আমি মনে করি আমি সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের খারাপ দিক কি আছে ওটা আমি দেখতে চাই না, তার অনেক ভালো দিক। আমি মনে করি তার যদি দু একটি খারাপ দিক থেকেও থাকে, সেই খারাপকে বহু আগে ছাপিয়ে গিয়েছে তার অনেক ভালো দিক। আসেন এই গুণী মানুষটাকে আমরা সম্মান জানাই। তাকে সম্মান জানানো মানেই বাংলাদেশকে সম্মান জানানো, তাকে সম্মান জানানো মানেই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা হিংসা, বিদ্বেষ, হানাহানি আমরা এসব ভুলে যাই। দেশের স্বার্থে আমরা গুণী মানুষদের সম্মান করি এবং এই ধরনের গুণী মানুষ তৈরি হওয়ার ক্ষেত্রে আমরা আমাদের নতুন যারা যুব সমাজ তাদেরকে আমরা উৎসাহ দিই। আসেন এই ডক্টর খলিলুর রহমান এবং আশিক চৌধুরীর মতো আমরাও হিরোইটিক হয়ে উঠি, যার যার জায়গা থেকে আমরা দেশের জন্য আমরা অবদান রাখি, তাহলেই দেশ একদিন কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।